বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর নামক একটি জায়গা থেকে। এখানে আমরা এসেছি আজকে একটি দর্শনীয় স্থান দেখতে। আমরা এখন আছি হুসনে হুসনি দালানের সামনে থেকে। আপনারা দেখে অত্যন্ত আনন্দিত হবেন যে জায়গাটি অত্যন্ত প্রসিদ্ধ এবং এখানে ঐতিহাসিক কিছু নিদর্শন দেখতে পাচ্ছি আমরা। আপনারা দেখতেই পাচ্ছেন এইখানকার যে ইমারতগুলি অত্যন্ত নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এবং এটি কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল বা প্রতিষ্ঠা করা হয়েছিল এটা এখানে কোনো নাম ফলক নেই। আমি একজন স্থানীয় লোকের কাছ থেকে জানতে পারলাম এটি ছয়শো বছর আগে নির্মাণ করা হয়েছে। তবুও যেন হচ্ছে মনে হচ্ছে এটি খুব সাম্প্রতিককালেই তৈরি করা হয়েছে। এটার ইটের যে নিখুঁত গাঁথনি অত্যন্ত মজবুত এবং খুবই দৃষ্টিনন্দন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি কবর রয়েছে, সমাধিসৌধ। এই কবরগুলো সম্ভবত তৎকালীন মুসলমানদের যারা হচ্ছে এই অঞ্চলের দায়িত্বে ছিলেন, যেমন রাজা বা জমিদার, এরকম ব্যক্তিদের হয়তো কবরগুলোই হবে। এরকম কবরগুলি সাধারণত আমরা অন্য অন্য স্থাপনায় দেখতে পাই না। এখানকার কবরগুলি একটু অন্যরকম। এটা বলতে পারছি না যে এটা আসলে কোন আমলের। এটা মুঘল মুঘল আমলের কিছুটা নিদর্শন দেখতে পাওয়া যায়। এই যে ইটের যে গাঁথুনি, সেই সাথে হচ্ছে এখানকার স্ট্রাকচারাল যে ডিজাইনটা, এটা দেখে মনে হচ্ছে যে মুঘল আমলের সেই স্থাপনা। তো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই ইমারতটি প্রায় ধ্বংসাবশেষ অবস্থায় দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হিসেবে। কিন্তু এখানে এসে আমার যেটা মনে হলো যে এই স্থাপনাটি যদি প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে রক্ষণাবেক্ষণের উদ্যোগ নেওয়া হতো, তাহলে অনেক দর্শনার্থী প্রত্যেক বছর এখানে এটি দেখতে আসতো। কিন্তু এটার কোনো তত্ত্বাবধান মনে হয় কোনো অধিদপ্তর বা কোনো প্রতিষ্ঠান করছে না। জায়গাটি কিন্তু অত্যন্ত সুন্দর, দেখতে অনেক চমৎকার। এই গাঁথুনিগুলি এখনো কেমন মজবুত, এতটা সুন্দর।
আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের যে ঐতিহাসিক স্থাপনাগুলি আছে সেগুলো সংরক্ষণ করা হচ্ছে না। অথচ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, মায়ানমার এবং পাকিস্তানেও যে জাতীয় স্থাপনাগুলো, প্রাচীন যে স্থাপনাগুলি আছে সেগুলো কিন্তু সংরক্ষণ করা হচ্ছে, রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এবং গভর্নমেন্টের যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর আছে তারা কিন্তু সেগুলোর রক্ষণাবেক্ষণ করছেন। আর সেটার যে হচ্ছে আগের যে স্ট্রাকচার সেটা ঠিক রেখে নতুন করে তারা সংস্কার করেছেন। এই যে দেখুন, এখনো কিন্তু অত্যন্ত মজবুত কিন্তু ইটের গাঁথুনিগুলি, এবং সেই সাথে মোটামুটি যদি এগুলো সংস্কার করা যায় তাহলে কিন্তু আরও কয়েকশো বছর এটার স্থায়িত্ব টিকিয়ে রাখা সম্ভব হবে। এটি মূলত যতটুকু আঁচ করতে পারছি, এটি মূলত একটি মানে মজলিসখানার মতো কিছু একটা হবে। এখানে যে ডিজাইনগুলো ছিল দেয়ালে সেগুলো খসে পড়েছে। এই যে এখানে হয়তো মোমবাতি বা প্রদীপ রাখা হতো। এই যে ঘরগুলোতে কত সুন্দর, খুবই মুগ্ধ করা ডিজাইন। বর্তমানে তো এরকম ডিজাইন আমরা কোনো ইয়েতে দেখি না, কোনো স্থাপনায় দেখি না। তো খুবই ভালো লাগলো। আমরা আজকে এসে নিজেরাও দেখতে পেলাম, আপনাদেরকেও দেখাতে পারলাম, এটার জন্য ভালো লাগছে। এই অঞ্চলে আরো কয়েকটি স্থাপনা আছে, যেমন একটু পর আমরা যাব শাহী মসজিদ। এই মসজিদটিও অত্যন্ত সুন্দর। একটু পর আপনাদেরকে সরাসরি মসজিদটি দেখাবো। সে পর্যন্ত সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আবারও ধন্যবাদ সবাইকে।